অনেক দিন পর হাঁটতে বের হয়েছি বিকালবেলা। রোদ এখন চারটা বাজে আমাদের এখানে, তো এখন হাঁটতে বের হইলাম। বাসার কাছাকাছি আমাদের এখানে একটা পার্ক আছে, তো এখন পার্কে যাচ্ছি। এই আর কি, নতুন জায়গা চেনারও দরকার আছে। জানিনা কতদিন বা কত মাস বা কত বছর থাকতে হবে এখানে, এই আর কি। তো নতুন জায়গা চেনাও হইলো, আর একটু হাঁটাহাঁটি হইলো, ঘোরাঘুরি হইলো, এই আর কি। তো বেবিদেরকে নিয়েই যাচ্ছি সাথে, বেবিরা এই যে সামনে, তো এই আর কি। এখন পার্কের কাছাকাছি চলে আসছে, বাসার একদমই কাছে কিন্তু, এই যে পার্ক এখানেই। তো এখান থেকে আসলে কয়টা রোড, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, মোট দুই চার ছয়। হ্যাঁ যাও, ও না যাইও না, গাড়ি যে এনে। এখানে কই আমার বাবানটা কই বসা। তো এখানে ছয় আটটা রুটের আটটা রোডের মুখ এখানে। তো যার জন্য আসলে কি বলে, যার জন্য আসলে অলরেডি আমরা পার্কে চলে আসছি। যে এখানে দেখতে পাচ্ছি ফুটবল খেলা যায়, ক্রিকেট খেলা যায়, সবাই খাঁচার মধ্যে, খাঁচার মধ্যে জীবনযাপন। আর সবাই চলে আসছে, কারণ এখন ঠান্ডা তো, যার জন্য সবাই আর ইতে চলে আসে, মানে রোদ রোদ থাকতে চলে আসে, কারণ রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়ে যায় এই আর কি। তো ঠিক আছে, সাথে থাকুন, আরো অনেক কিছু দেখাবো। এখন ওখানে একটা বিড়াল দেখছি, ওই যে বিড়াল যাচ্ছে, সেখানে এখন বিড়াল দেখার জন্য যাচ্ছে বাবান। সে বিড়াল দেখলে অনেক হ্যাপি হয় আসলে। আহ ছোটবেলা থেকেই তো, ছোটবেলা কি এই যে এক বছর তেরো তেরো মাস তার বয়স, তো সে তো আসলে ওভাবে আহ কাউকে দেখে না, বা কোনো পশু পাখির সাথেও এখনো পরিচিত হয় নাই। হ্যাঁ, তো যার জন্য এক একটা কিছু দেখলে সে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, ওই আর কি। দেখো সন্ধ্যার আকাশের চাঁদ, বাতিগুলো অলরেডি জ্বলে উঠছে। বাতিগুলো জ্বললে না অনেক সুন্দর লাগে জায়গাটা, হুম, খুব সুন্দর লাগে তাই না?